তো এটাতেও ধামাকা প্রাইস থাকবে মাত্র আশি হাজারে। মালিকানা চেঞ্জ করতে পারবে ফার্স্ট পার্টি। আজকে মাত্র কত ভাই? ষাট হাজারে। ইঞ্জিনে কোনো কাজ কাম থাকবে না, মাত্র আটান্ন হাজার টাকায় ফিক্সড। আজকে ভাইয়া ষাটও দিব না, পঁয়ষট্টি দিব না, সত্তরও দিব না, মাত্র বাউন্ন হাজারে, মাত্র আঠাইশ হাজার।
কত? মাত্র আঠাইশ হাজার,
আর দিলাম পঁচিশ হাজার করে।
পঁচিশ হাজারে
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল প্রাণ আরএফএল এক নাম্বার গেটের সামনে ভুইয়া মোটরস অবস্থিত। তো যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না তাদের জন্য একটা সুব্যবস্থা রয়েছে আমাদের ভিউয়ার্সদের জন্য। যারা আসতে না পারবে তারা যদি দশ দশ হাজার টাকা অ্যাডভান্স দেয়, তো যে কোনো বাইক ভাই হর্নেট লাগবে, হর্নেট আপনার বাসায় যাবে, আগে দশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, গাড়ি আপনার বাসায় যাবে, তারপর টাকা দিবেন।
পুরো আছে।
এলুরিং চাকা সামনে ভিতরে চাকা একদম ফ্রেশ, সেলফের গাড়ি ভাই, নিবে আর চালাবে ভাই।
আচ্ছা, সেলফের গাড়ি নিবো আর চালাইবো।
হ্যাঁ, আজকে অফার প্রাইসে থাকবে এটা ভাই মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
কত? মাত্র?
ইতিহাস ব্রেক ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি,
ওই যে স্টাডি।
সেলফের গাড়ি ভাই, digital plate, smart card, first party.
আচ্ছা, কত?
আজকে কত দিন জানেন? মাত্র বাউন্ন হাজারে, মাত্র বাউন্ন হাজারে
মাত্র বাউন্ন। নাজমুল ভাই পঞ্চাশ করে দেন, পঞ্চাশ করে দেন, বরাবর দিয়ে দেন
ভাই। শুরুতেই দিছেন আবার কমায়া, আর দিলাম পঞ্চাশে, পঞ্চাশে।
পঞ্চাশে।
নাইম ভাইয়ের ভিডিও দেখে কই দিব।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই,
ওকে, আচ্ছা এটা কি? এটা মালটু ভাই রে ভাই, ইয়ামা ডিলাক্স,
ভাই ইয়ামা ডিলেক্স। হ্যাঁ, সবাই খালি থাকবে রিল্যাক্স, অবশ্যই রিল্যাক্স ভাই।
সবাই থাকবো রিল্যাক্স। ওরে ভাই কেমনে দেখাইলেন ভাই, আবার একটু দেখান তো। ওয়াও,
দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে মনে করেন যে পুরা চমক, মাত্র কত?
চমক। কত?
মাত্র পঁচিশ হাজারে, পঁচিশ হাজারে, পঁচিশ হাজারে
মাত্র পঁচিশ হাজারে, মাত্র পঁচিশ হাজারে Yamaha deluxe hundred.
Hundred
Wow, just wow. Okay, এ পাশে ভাই কোনটা থেকে কোনটা দেবো?
ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা, এটা কি? এটা কি গাড়ি?
এটা ভাই টিভিএস ফিনিক্স, টিভিএস এর ফিনিক্স,
টিভিএস এর ফিনিক্স। আচ্ছা, যারা মেট্রো খুঁজতে টিভিএস স্ট্রাইকার চালাইছেন তারা কিন্তু বুঝবেন, একবারে same Striker, same Striker.
স্ট্রাইকারের ছোট ভাই ভাই, Disc brake, digital meter ভাই।
ওকে,
আর কি দাম ভাই, ইঞ্জিন কন্ডিশন একদমই ফ্রেশ আছে, আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, digital plate, smart card, first party.
হুম, Price কত?
প্রাইস থাকবে আজকে মাত্র বাউন্ন হাজার। এটাও বাউন্ন হাজারে।
মাত্র বরাবর পঞ্চাশ,
আচ্ছা দিলাম পঞ্চাশ। মাথা নষ্ট ভাই, আজকে মামাই নাই, খালি উড়া দুরা কমাই দিম।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা কিন্তু টিভিএস ফিনিক্স। আচ্ছা, ওকে ওকে,
এই যে এটা গেলাম বালু ভাই, এই যে বালু, এটা কতক্ষণ আগে নিয়ে আইছি আমি, কাগজটা হয়ে যে আমার পকেটে রয়েছে,
কাগজ এখনো মানি ব্যাগে থুয়ে দিছেন।
মানি ব্যাগে দিয়ে দিছি ভাই, আমি এখনো দোকানে শুরু করি নাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখাই দিই আপনার, আমাদের ভালোবাসার বিরোধীদের কি একটু দেখাই দিই, আমি এখনো কাগজটা কি রাখি নাই পকেট ঠিক আছে, নামাই নি। রেজিস্ট্রেশন নাম্বার কই? এই যে ভাই চোদ্দ সিরিয়াল, ঢাকা মেট্রো চোদ্দ সিরিয়াল, ঠিক আছে, চোদ্দ সিরিয়াল।
হুম হুম,
তেতাল্লিশ সাতাইশ।
আচ্ছা ওকে ওকে।
ঠিক আছে ভাই, নাম্বার ঠিক পাইছেন? আচ্ছা, আজকে কত দিন কোন আপনি আপনি কই দিবেন ভাই?
আচ্ছা পালসার, পালসার এটা প্রাইস কত দিবেন বলেন?
ভাই পালসারের নাম নিলে কত লাগে?
আমি তো তা জানি না।
সত্তর পঁচাত্তর এরকম দাম লাগে ভাই, আশিতেও পাওয়া যায়
হুম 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 আবার চল্লিশ পঞ্চাশেও পাওয়া যায়।
ভাই। হেডি চলবো আপনি কোন ভাই? আপনি যদি কোন যে আবার ওইটির মতো বাঙ্গারির মতো দেন ভাই, দেখছেন কি গাড়ির কেমনে কি করলাম, এটা দাও কিন্তু আপনি দেয় দিন ভাই।
আচ্ছা দেখছি, বুঝছি। আচ্ছা সমস্যা নেই।
আজকে এটা দিন জানেন কত?
কত?
ইতিহাস ব্রেক ভাই, মাত্র পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টিতে এত সুন্দর পালসার ভাই,
হুম মাত্র পঁয়ষট্টিতে। নাজমুল ভাই ফিক্স এন্ড ফাইনাল করে দেন।
ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই।
এটা কি হুন্ডা ব্র্যান্ডের একটা বাইক, আঠারো হাজার টাকায়।
হুন্ডা ব্র্যান্ডের বাইক, এটা আঠারো হাজার টাকায়।
আচ্ছা পাকিস্তানি সিডি এইটটি
পাকিস্তানি পাকিস্তানি সিডি এইটটি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ, fix and final.
হ্যাঁ ভাইয়া, এই Fixed and final.
Okay ঠিক আছে। আচ্ছা এটা
আর এই যে একটা আপনার ডাইং এটি, এটার প্রাইস ঢাকা নাম্বার, দশ বছর নাম্বার, এটা থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা প্রাইস।
আচ্ছা মাত্র ষোলো হাজার টাকা।
জি আর
ঢাকার নাম্বার করা, দশ বছরের নাম্বার করা বাইক মাত্র ষোলো হাজার টাকা, মোট করা একটা বাইক, খুবই চমৎকার।
জি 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 জি
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা বাইক নাজমুল ভাই, ওয়ালটন ফিউশন।
ওয়ালটন ফিউশন ভাই, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, ডিজিটাল মিটারে সেলফ স্টার্ট, রানিং সেলফ, মাত্র থাকবে আজকে আঠাশ হাজার টাকায়।
আচ্ছা এগুলো তো বালু টালু কইরা। আচ্ছা মাত্র আঠাইশ।
আঠাশ। আপনার এটা হচ্ছে ভোলার নাম্বার, দশ বছরের নাম্বার, যে নিবে এনি টাইম মালিকানা ট্রান্সফার হবে, ফার্স্ট পার্টি এখন আছে, ডিজিটাল Plate, smart card.
আচ্ছা প্রাইস, প্রাইস কত? Price
আজকে প্রাইস থাকবে জানেন কত ভাই?
কত?
মাত্র পঁয়ষট্টি হাজার ফিক্সড,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
ফিক্সড।
আসার পরে একটু সম্মান অবশ্যই করে দিবেন, যেহেতু ফিক্সড দিয়ে দিচ্ছেন, ঠিক আছে?
অবশ্যই চেষ্টা করব। এটা কিন্তু ভাই ডাবল ডিস্ক
আচ্ছা ওকে। আচ্ছা এই পাশে, এই পাশে এদিকে এটা কি, এটার কি অবস্থা?
ভাই, যারা নিবে কারা, digital plate, smart card, first party, আজকে কত দিব জানেন?
হুম হুম কত?
সেলফি স্টার্ট, রানিং সেলফ, আজকে মাত্র আঠাইশ হাজারে ভাইয়া, মাত্র আঠাইশ হাজারে।
আচ্ছা মাত্র আঠাইশ হাজারে সেলফের বাইক, মাত্র আঠাইশ হাজারে, নাম্বার করা, digital plate, smart card.
জি ভাই, number করে digital plate, smart card, smart card হাতে নিয়ে দেখবেন।
Okay ঠিক আছে, ওকে। আচ্ছা এই পাশে ডাইং দেখতে পাচ্ছি, ডাইং।
আর তারপরে আছে কি ভাই, ডাইং, এটাও digital plate, smart card, first party, any time নাম ট্রান্সফার ভাইয়া।
আচ্ছা আচ্ছা কত?
আজকে কত? মাত্র আঠাইশ হাজার।
মাত্র আঠাইশ হাজার,
আর দিলাম পঁচিশ হাজার করে, পঁচিশ হাজার দিলাম।
পঁচিশ হাজারে, মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক ডায়াং এডি এইটটি। এটা কিন্তু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের একটি বাইক, খুবই চমৎকার, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি, এটা ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, নাম ট্রান্সফার হবে।
হুম
তো ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে, আউটলুক আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম
আজকে এটাতেও ধামাকা, মাত্র পঁচিশ হাজার ইয়ামা লিবারু,
আচ্ছা কত এটা? মাত্র পঁচিশ হাজার, ইয়ামা লিবারু মাত্র পঁচিশ, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা।
পঁচিশ হাজারে ভাই। জি ভাই, ইঞ্জিন কন্ডিশন একদমই ফ্রেশ থাকবে ভাই।
আচ্ছা
ভুইয়া মোটরস এর গাড়ি নিয়ে ভাই কোনো টেনশন করতে হবে না যে ভাই ইঞ্জিন এক টাকার কোনো কাজ পাবেন, ইঞ্জিন এক টাকার কোনো কাজ পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ সব গাড়ি ফ্রেশ রাখার চেষ্টা করি
আচ্ছা আচ্ছা ওকে ওকে।
ভাই। Passion Pro
প্যাশন প্রো
ভাই এলোরিং চাকা, ডিজিটাল মিটার, তাও আবার নাম্বার করা, দশ বছরের নাম্বার।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে ডিজিটাল মিটার ভাইয়া, একদমই ফ্রেশ সেলফের বাইক, আজকে অফারে থাকবে ভাই মাত্র বিয়াল্লিশ হাজারে ফিক্সড, মাত্র বিয়াল্লিশে।
কত? মাত্র বিয়াল্লিশ হাজার। ওকে, ফিক্স এন্ড ফাইনাল মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ফ্যাশন প্রো নাকি?
জি ভাই, একদমই ফ্রেশ কন্ডিশনে। জি,
অ্যালোরিং চাকার সুপার ফ্রেশ একটি বাইক। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Honda C G one twenty five.
Honda C G one twenty five জাপানি একটা ব্র্যান্ড ভাই, এটাও দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, ইঞ্জিন কন্ডিশন একদমই ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ পাবেন না, সামনে পিছের চাকা আলহামদুলিল্লাহ ফ্রেশ পাবেন, পিছনেরটা একদমই নতুন থাকবে।
আচ্ছা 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 হুম আচ্ছা,
তো এটা ফুল টাকার কাগজ, আজকে এটা তো ধামাকা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ, বেশি
আচ্ছা দিলাম দুই হাজার কমায়া ভাই, তিরিশে বত্রিশে ফিক্সড ভাই, আমার তো মারবো দুই।
তিরিশ। না, এটা তিরিশ দিয়ে দেন, এটা হবে তিরিশ। না, তিরিশে ফিক্স, ফিক্স এন্ড ফাইনাল তিরিশ। মারলে মারুক, তিরিশ দেন।
আচ্ছা দিলাম তিরিশ হাজারে।
ওকে, তিরিশ হাজার টাকায় Honda C G one twenty five, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি হোয়াইট কালার বেনেলি টিএনটি আরও একটি বাইক।
জি, এটাও ডিস্ক ব্রেকের বাইক, এলোরিং চাকা, সামনে পিছের চাকা আলহামদুলিল্লাহ ফ্রেশ, দশ বছরের নাম্বার করা আছে, এটাও পাবেন আজকে মাত্র বিয়াল্লিশ হাজারে ফিক্সড।
হুম, মাত্র বিয়াল্লিশ, ফিক্স এন্ড ফাইনাল বিয়াল্লিশ।
জি, ফিক্সড এন্ড ফাইনাল বিয়াল্লিশ।
ওকে, আচ্ছা, TVS star sports.
TVS star sports আজকে ভাই, এটাও কিন্তু সেলফের গাড়ি, এলোরিং চাকা, সেলফের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কাজ কাম নাই ভাই।
হুম
ভুইয়া মোটরসের গাড়িতে ইঞ্জিনে কোনো কাজ পাবেন না, ইঞ্জিন গ্যারান্টি থাকবে, ইঞ্জিনে কোনো কাজ পাবেন না।
আচ্ছা,
আজকে এটাও ধামাকা প্রাইজে মাত্র তিরিশ হাজারে, তিরিশ হাজারে টিভিএস স্টার স্পোর্টস।
তিরিশ হাজার, অনলি তিরিশ হাজার।
এটা কিন্তু ভাই ভাইরাল স্কুটি।
স্কুটি, এটা কিন্তু ভাইরাল একটা স্কুটি, এটার প্রায় ভিউ আছে দুই মিলিয়ন, মানে এই স্কুটিটার রিলস ভিউ দুই মিলিয়ন আছে।
জি ভাই,
আজকে আমাদের লাইভে ভিউ চাই, শেয়ার চাই কমসে কম এক মিলিয়ন, যেটা সম্ভবই না।
ভাই scooty, digital plate, smart card, first party ভাই, এটা কিন্তু তেলের, তেলে চলে, এটা কোনো ব্যাটারি চালিত না।
হুম, তেলের স্কুটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাও আজকে দিব মাত্র মাত্র পঁচিশ হাজারে ভাই, পঁচিশে ভাই।
মাত্র পঁচিশ। ও ভাই কি বলেন, এত বড় গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকায়।
অনেকে দেয় পঞ্চাশ হাজারে দেয় ভাই, পঞ্চাশে দেয়, পাঁচচল্লিশে দেয়, ষাটেও দেয়, সেম স্কুটি ভাই, কিন্তু ভুইয়া মোটরসে কত দিছি?
আচ্ছা আচ্ছা,
পঁচিশ হাজারে ভাই।
পঁচিশ হাজারে চলবো তো, চালায় নিতে পারবো?
অবশ্যই চলবো আপনি ভাই, আমার মিস্ত্রি আছে, মিস্ত্রি নিয়ে চালাইবেন।
ওকে ঠিক আছে, দেখা যাবে ইনশাল্লাহ। মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, বড় মাথার গাড়ি আপনি বলছিলেন ধামাকা দিবেন, কি ধামাকা দিবেন বড় মাথার গাড়িতে?
জি ভাই, আজকে স্বপ্ন পূরণ করবো ভাই।
স্বপ্ন পূরণ কিভাবে করবেন?
ভাই সবাই দেয়, দেখেন দেন আগে গাড়িটা একটু ঘুরে ঘুরে দেন ভাই।
আচ্ছা
গাড়িটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
ডাবল ডিস্কের বাইক, ডিজিটাল প্লেট, সরি ভাই, এর অন টেস্টে এটা নাম্বার করতে পারবেন যে কোনো জেলা।
জি হুম আচ্ছা
তো গাড়ির আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
আচ্ছা,
এটা থাকবে আজকে চমৎকার প্রাইসে।
বলেন
আজকে ভাইয়া ষাটও দিব না, পঁয়ষট্টি দিব না, সত্তরও দিব না, মাত্র বাউন্ন হাজারে।
কত? মাত্র পঞ্চাশ হাজার।
এই দাঁত আবার কি কম ভাই?
দুই হাজার টাকা রাতের মধ্যে বাজাই থুইছেন নিয়ে। পঞ্চাশ দেন,
আচ্ছা দিলাম ভাই, বড় মাতার বাইক, স্বপ্ন পূরণ সবাই করতে পারবে।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ
জি ভাই, একবার বসবো গাড়ি, সে এই বাইকের প্রেম করে দেবো
প্রেমে পড়ে যাব। চাকা দেখছেন দর্শক, মাই গড।
ভাই। স্টার্ট দিমু
স্টার্ট দিবেন? ওয়াও ওয়াও।
ভাই।
আচ্ছা,
Digital plate, smart card,
হুম,
double cylinder ভাই, ডাবল সিলিন্ডার
ডাবল সিলিন্ডার। আচ্ছা,
সামনে ভাই, এই দেন
ইগল।
ইগল, এটা হচ্ছে খালি আপনি মুছবেন, দেখলেই শান্তি ভাই।
আচ্ছা, শান্তি জাস্ট।
ভাই এরকম একটা রাজকীয় বাইক, তারপর যদি এরকম গ্রাফিক্সে থাকে, তা কার না পছন্দ হইব ভাই? পিছনে চাকা দেন এত বড়, প্রাইভেট কারের মতো চাকা,
আরে সর্বনাশ।
এই যে ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড।
আচ্ছা নাজমুল ভাই, আচ্ছা এটা প্রাইস কত দিবেন?
কততে দিলে আপনার বৃহস্পতি হ্যাপি থাকতে পারে?
আপনি এমন একটা প্রাইস দেন যেন আমার ভিউয়ার্সরা হ্যাপি থাকে।
আচ্ছা আজকে ভাইয়া আশিতেও দিব না ভাই, নব্বই নব্বইতেও দিব না, মাত্র পঁয়ষট্টি হাজারে, মাত্র পঁয়ষট্টিতে fixed and final পঁয়ষট্টি।
কত দিয়ে দিবেন? মাত্র পঁয়ষট্টি। এটা fix and final পঁয়ষট্টি।
সিং বাইকের সব গ্রাফিক্স করা আছে, কুইক রোল কন বাই, ফগ লাইট কন, হেডলাইট পলি করা ভাই, একদমই ফ্রেশ কন্ডিশনে, ইঞ্জিন কন্ডিশন একদমই fresh, digital plate, smart card, ফার্স্ট পার্টি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিবেন?
আজকে প্রাইস থাকবে জানেন কত?
কত?
মাত্র সত্তর হাজারে, সত্তর,
মাত্র সত্তর। ফিক্স ফাইনাল সত্তর।
এক হাজার টাকা কম, উনসত্তরে।
আটষট্টি করে দেন, আটষট্টি যান, ফিক্স ফাইনাল আটষট্টি।
আচ্ছা আটষট্টিতে ফিক্সড
ওকে, আটষট্টি হাজার টাকায় পালসার। আচ্ছা, পাশাপাশি কিন্তু জিক্সার এসএফ দেখতে পাচ্ছি।
ভাই। জিক্সারের দামে আজকে এসএফ দিব, এসএফ।
আচ্ছা, জিক্সারের দামে এসএফ পাইবো নাকি?
জি ভাই, digital plate, smart card, first party, first party আমার বন্ধু আর কি।
হুম হুম, আচ্ছা,
পিছনের চাকা একদমই ফ্রেশ, দেন ভাই একদম ফ্রেশ, ডাবল ডিস্ক।
হুম, ওকে ওকে,
আজকে এটা যে এক প্রাইজে দিম ভাইয়া, কি বলবো, ইতিহাস বের করে দিব আজকে মাত্র আঠাইশ হাজারে, এক লক্ষ আঠাইশ হাজারে ভাই, জিক্সারের দামে জিক্সার এস এফ
কি প্রাইসে দিবেন বলেন? প্রাইস ব্রেক করেন দেখি। এক লক্ষ। ওকে, মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায় জিক্সার S F digital plate smart কার্ডের ডাবল ডিক্সের বাইক।
আঠাইশ হাজারে, তাও আবার ডাবল ডিস্ক ভাই। জি,
ওকে, আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি মাহিন্দ্রা
মাহিন্দ্রা সেন্ট্রো, জি, digital plate, smart card, first party, এটাও ডিজিটাল প্লেট, ডিজিটাল মিটার ওভার ভাই, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, রানিং সেলফের বাইক।
সেন্ট্রো। আচ্ছা, ফার্স্ট পার্টি। আচ্ছা আচ্ছা, হুম,
আজকে মাত্র পঁয়ত্রিশ হাজারে, মাত্র পঁয়ত্রিশ হাজারে Fixed and final.
মাত্র পঁয়ত্রিশ, fix and final. Okay, করবো না। আচ্ছা, C B Z Xtreme.
আচ্ছা ভাই, C B Z Xtreme, digital plate, smart card, first party, সামনে পিছের চাকা একদমই ফ্রেশ আছে, ঠিক আছে।
Okay okay okay,
আজকে এটার প্রাইসও থাকবে খুব চমৎকার একটা, মাত্র আটত্রিশ হাজারে, মাত্র আটত্রিশ হাজারে সিবিজেড এক্সট্রিম।
মাত্র আটত্রিশ। ওকে, মাত্র আটত্রিশ হাজারে সিবিজেড এক্সট্রিম পেয়ে যাচ্ছেন।
জি, জাপানিদের মেলায়।
আচ্ছা, এই পাশে কিন্তু জাপান, এখন আমরা জাপান চলে যাব। জাপানে কিছু বাইক আছে নাকি?
জি
ওকে, আচ্ছা, জাপানি সিডিআই আছে, জাপানি এইটটি আছে। আচ্ছা, পিছনে দুইটা আগে দেখাই, সিডিআইটা পরে দেখাই। আচ্ছা, পাকিস্তানি সিডি এইটটি।
ভাই, পাকিস্তানি সিডি এইটটি একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
জি,
ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
আচ্ছা,
এটা আজকে মাত্র আজকে বিয়াল্লিশ হাজারে, বিয়াল্লিশ হাজারে।
বিয়াল্লিশ হাজার। না, প্রাইস আছে বেশি,
আচ্ছা দিলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে
পঁয়ত্রিশে এক ধাপে সাত নাই, মাশাল্লাহ মাশাল্লাহ। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাকিস্তানি সিডি এইটটি, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
পঁয়ত্রিশ, ঠিক আছে ভাই। জাপানি সিডি এইটটি, জি ভাই এটা জাপানি, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার।
জাপানি সিডি এইটটি, এটা কিন্তু জাপানি। আচ্ছা
তো এটার প্রাইসও থাকবে আজকে খুব সীমিত প্রাইসে, মাত্র চল্লিশ হাজারে।
কত থাকবে? মাত্র চল্লিশ, আটত্রিশ করে দেন,
জি আচ্ছা দিলাম আটত্রিশে, ঠিক।
আটত্রিশে।
জি
ওকে, মাত্র আটত্রিশ হাজার জাপানি এডি সিডি এইটটি, আর পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি সিডি এইটটি।
এটা ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, গাড়ির চাকা কন্ডিশন এক কালার বলেন ভাই সব দিক দিয়ে এটা ফ্রেশ কন্ডিশন আছে।
হুম জি, প্রাইস কত দিবেন?
আজকে এটা প্রাইসটা থাকবে মাত্র চল্লিশ হাজারে, চল্লিশ।
মাত্র চল্লিশ, চল্লিশ হাজারে হয় না, তার একটু কমাই দেন, পঁয়ত্রিশ করে দেন,
না ভাইয়া, না থাক ভাইয়া, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ করে দেন। হ্যাঁ পঁয়ত্রিশে, যাক রাজি হয়ে গেছে, ডরাইছে।
আচ্ছা দিলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা পাশেরটার কি অবস্থা?
এটাও ভাই সেম কন্ডিশন আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে, আউটলুক আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে, সামনে পিছের চাকা এটারও ফ্রেশ, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার।
হুম
ভাই সিরিয়াল জানেন কত?
আচ্ছা এটার প্রাইস কত?
সাত সিরিয়াল।
শূন্য সাত সিরিয়াল।
জি আজকে মাত্র পঁয়ত্রিশে ফিক্সড, পঁয়ত্রিশে,
আচ্ছা পঁয়ত্রিশে ফিক্স। আচ্ছা তাহলে কি জোড়া সিডিআই পঁয়ত্রিশ করে গেল গা, মাশাল্লাহ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ আটত্রিশ।
আচ্ছা এটাও কিন্তু ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা, মাত্র পঁয়ত্রিশ হাজার। এটাও কিন্তু পঁয়ত্রিশ হাজার পেয়ে যাচ্ছেন। আর পিছনে দুইটা কিন্তু একটা হচ্ছে পঁয়ত্রিশ সিডি এইটটি পাকিস্তানি, আর সিডি এইটটি জাপানি হচ্ছে চল্লিশ, মানে আটত্রিশ।
Narsingdi number, digital plate, smart card, first party, আঠারো মডেল, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে।
হুম আচ্ছা আচ্ছা
আজকে এটার প্রাইস জানেন কত?
কত?
মাত্র পাঁচচল্লিশ হাজারে ফিক্সড।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা প্লাটিনা, তেলের রাজা, নরসিংদীর নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
জি ভাই ইঞ্জিনে কোনো আর কি টাঙ্কিতে কোনো ট্যাপ নাই, কোনো লিক নাই, একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে ঠিক আছে, ওকে। আচ্ছা এই পাশে যারা দেখতে পাচ্ছি,
যারা যারাও ভাই digital plate, smart card, first party, digital meter, self start, disc brake, নিবে আর চালাবে, মাত্র পাঁচচল্লিশে ফিক্সড।
আচ্ছা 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 পাঁচচল্লিশ fix, digital plate, smart card যারা।
জি
আচ্ছা ডিসকভারটার কি অবস্থা?
ডিজিটালটাও এই ডিসকভারটাও ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তারপর ঢাকার নাম্বার ভাই।
হুম ঢাকার নাম্বার করা।
জি সেলফি স্টার্ট, রানিং সেলফের বাইক আজকে মাত্র পঁয়ষট্টিতে ফিক্সড, মাত্র পঁয়ষট্টি।
আচ্ছা মাত্র পঁয়ষট্টি, ফিক্স ফাইনাল, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার।
জি মেট্রো ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, আজকে এটাও দিব মাত্র মাত্র পঞ্চাশ হাজারে।
হুম মাত্র মাত্র পঞ্চাশ হাজার fix and final, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, মাত্র পঞ্চাশ, মেট্রো হান্ড্রেড।
জি fixed and final. জি
দেখি সেলফেরটা।
মেট্রো হান্ড্রেড সেলফেরটা
ওকে আচ্ছা ডিসকভার রেড কালার আরো একটা দেখতে পাচ্ছি। নাজমুল ভাই কি অবস্থা এটার?
ভাই, এটাও ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, যে নিবে সে মালিকানা চেঞ্জ করতে পারবে।
হুম আচ্ছা
ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার।
আচ্ছা আউটলুক কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনে কোনো কাজ কাম থাকবে না, মাত্র আটান্ন হাজার টাকায় ফিক্সড, Fixed final.
আটান্ন হাজার টাকা ফিক্স ফাইনাল। আচ্ছা আজকে কিন্তু দামাদামি চলতেছে না কোনো বাইকেই, সব বাইক কিন্তু ফিক্স ফাইনাল।
কারণ ভাই আজকে সোহাগ ভাইও নাই, মামাও নাই, দামে দিমু কমায় নিবেন খালি জমায়া।
ওকে ঠিক আছে। আচ্ছা এটা কি ড্রিম নিউ?
হ্যাঁ Hero Splendor
না না Splendor N X Z,
এনএক্সজি।
আচ্ছা,
আজকে এটাও থাকবে খুব ধামাকা প্রাইসে, এলোরিং চাকা, সেলফের স্টার্ট, তারপর এ টু জেড সবকিছু রানিং আছে ভাই, কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে।
ফ্রেশ আছে। আচ্ছা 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 আচ্ছা,
আজকে এটার দাম দিচ্ছি মাত্র কত?
কত?
মাত্র পাঁচচল্লিশ হাজার।
মাত্র পাঁচচল্লিশ।
জি,
সেলফের স্প্লেন্ডার এনএক্সজি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
পাঁচচল্লিশ হাজার।
ওকে, চমৎকার প্রাইজে ভিডিও চলতেছে মাশাআল্লাহ।
ভাই পালসার আর একটা, জি এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, self start, running self, digital meter, একদম মিটার সিটার সবকিছু রানিং আছে ভাই।
পালসার ব্ল্যাক কালার আরও একটা। হুম, আচ্ছা আচ্ছা,
যে নিবে মালিকানা চেঞ্জ করতে পারবে, ফার্স্ট পার্টি। আজকে মাত্র কত ভাই? ষাট হাজারে, মাত্র ষাট হাজারে।
ষাট হাজারে, ষাট হাজার টাকায় পালসার, just awesome awesome.
জি
Okay, Pulsar red colour আরও একটা দেখতে পাচ্ছি নাজমুল ভাই।
যে এটাও ফ্রেশ কন্ডিশন আছে, self start, running self, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, যে নিবে সেই মালিকানা চেঞ্জ করতে পারবে, একদমই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আজকে এটার প্রাইস দিচ্ছি জানেন কত ভাই?
কত?
মাত্র আটষট্টি, আটষট্টি।
আটষট্টি, মানে ষাট আটষট্টি পঁয়ষট্টিতে কিন্তু তিন চারটা পালসার আছে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি
আচ্ছা, এই পাশে ব্ল্যাক কালার আরো একটা। ও ভাই কি ভাই সাহেব।
ভাই, এটার মধ্যে সবার আকর্ষণ থাকতে হবে ভাই।
আচ্ছা, আকর্ষণ থাকতে হবে নাকি?
গাড়িটা যেরকম কালারটাও যেরকম ফ্রেশ, গাড়িটা ঠিক সেরকমই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে, সুপার ডুপার।
আচ্ছা
ঢাকার number, digital plate, smart card, first party, নাম ট্রান্সফার এনি টাইম, ঠিক আছে।
আচ্ছা
ইঞ্জিন কন্ডিশন হবে, এক টাকার কোনো কাজ নাই, আউটলুক যেরকম ফ্রেশ, ইঞ্জিনটাও ফ্রেশ পাবেন।
আচ্ছা,
তো এটাতেও ধামাকা প্রাইস থাকবে মাত্র আশি হাজারে ভাই, মাত্র আশি হাজার।
মাত্র আশি, অনলি আশি হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের একটি পালসার, যাদের পছন্দ হয় নিয়ে নেবেন।
এত সুন্দর একটা বাইক
আচ্ছা, পাশাপাশি কিন্তু হাং দেখতে পাচ্ছি,
ভাই। হাং সেলফের হাং ভাই, এটা কি ওল্ড মডেল মনে হয়?
ব্ল্যাকের ভিতরে কলা পাতা,
না ভাই, এটা নিউ মডেল।
New model.
জি, বিশের মডেল। মার্কারটা চেঞ্জ করে দিব, ডিস্ক ব্রেক, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুকেও কোনো কালার চালার ইয়া জং করা নাই, টাঙ্কিটাও যেরকম ফ্রেশ, ইঞ্জিনটাও সেরকম ফ্রেশ।
হুম, আচ্ছা আচ্ছা,
আর নিবে আর চালাবে।
হুম, কত?
মাত্র কত? মাত্র আশি হাজারে, আশি হাজারে।
আশি। আচ্ছা, পাশাপাশি দুই দুইটা বাইক কিন্তু আশি হাজার পেয়ে যাচ্ছেন, হাং পেয়ে যাচ্ছেন আশি হাজারে, পালসারও কিন্তু পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকা।
জি, আশি, আশি, পালসার আশি, হাং আশি।
আচ্ছা, এদিকে কিন্তু হর্নেট দেখতে পাচ্ছি, একেবারেই নতুনের মতো একটি হর্নেট।
ভাই লাখের নিচে হর্নেট পাওয়া যায়?
আজকে দিবেন লাখের নিচে, লাখের নিচে থাকবে হর্নেট, কি বলেন না ভাই।
লাখেরও নিচে। জি ভাই, আজকে খুব একটা চমৎকার প্রাইজে দিব ভাই, ঢাকা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র
আজকে মাত্র, আগে পরে বলি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সামনে পিছের চাকা একদমই ফ্রেশ।
হুম, আচ্ছা, কত?
কত ভাই? ঢাকার থেকে কিনলে ভাই সবাই বলে যে ভাই হর্নেট কিনতে লাগলে, হর্নেট যদি কিনতে যাই তখন লাগে হচ্ছে এক লাখ বিশ, পঁচিশ, পনেরো, দশ।
হুম হুম, কত?
আজকে লাখের নিচে দিব মাত্র নিরানব্বই হাজারে।
মাত্র নিরানব্বই,
জি, মাত্র নিরানব্বই হাজারে হর্নেট
মাত্র নিরানব্বই হাজার টাকায় ঢাকার number, digital plate, smart কার্ডের হর্নেট।
স্মার্ট কার্ড। জি
ওকে, আচ্ছা, বড় মাথার গাড়ি দেখতে পাচ্ছি আরো একটা,
ভাই, আর ওয়ান ফাইভ নাকি এটাও digital plate, smart card, first party, any time নাম ট্রান্সফার, আর ডিজিটাল মিটার সবকিছু রানিং আছে, সেলফ টেলফ সবকিছু রানিং আছে, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
গরিবের আর ওয়ান ফাইভ। ওকে ওকে
এটাতেও আজকে চমৎকার একটা প্রাইস থাকবে ভাই, আকর্ষণীয় একটা প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজারে।
কত কত? পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজারে ঢাকার নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ডের কেপি লঞ্চেন জিপি, বাবা যা এস পাওয়ারের।
জি, লঞ্চেন জিপি এইচ পাওয়ার। জি,
ওকে ওকে আচ্ছা, পিছনে কিন্তু আরো একটা চমৎকার বাইক আছে, পিএসপি সুপার পিএসপির অসাম একটা বাইক। আমি আজ ফার্স্ট টাইম দেখলাম এই বাইকটা। এটা কিন্তু জরুরি পল্লী বিদ্যুতের কাজে লাগানো হইতো, কিন্তু বাইকটা কিন্তু একেবারে নতুন, মানে কিন্তু অল্প কিছুদিন ব্যবহার করে কিন্তু বিক্রি করে
একদম নতুন ভাই, ইঞ্জিনের স্টিকারও এখনো ওঠে নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, ইঞ্জিনের কালার আয়নার মতো ফ্রেশ।
ফুললি আনটাচ। সাউন্ডটা কিন্তু অসাম একটা সাউন্ড।
জি, এটাও ভাই আপনার এলোরিং চাকা, disc brake, self start, running self, digital meter. ভাই মিটারটা দেখেন খুব গর্জিয়াস একটা মিটার, একদমই ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
এই যে এদিকে দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে, সেলফে আছে, রানিং সেলফের বাইক, ঠিক আছে, লাইটিং করা আছে, মডিফাই করা আছে ভাই, সব দিক দিয়ে এটা সেরা আর কি।
হুম আচ্ছা
তো এই বাইকটার প্রাইসটা দিব আছে জানেন কত ভাই?
আচ্ছা, প্রাইস কত? কত কত?
এত সুন্দর একটা বাইক আজকে মাত্র ষাট হাজারে, মাত্র ষাট হাজারে।
মাত্র ষাট হাজার। আর একটু লেস করে দেওয়া যায় না?
আচ্ছা যান, দুই হাজার টাকা দিলাম, আটষট্টি ইয়া আটান্ন হাজারে।
আটান্ন হাজার।
জি
আটান্ন হাজারে পেয়ে যাচ্ছেন কিন্তু super P S P pride one twenty five, একবারে ফুললি আনটাচ ইঞ্জিনের এই বাইকটি।
জি।
যাদের লাগবে সরাসরি ফোন করে নিতে পারেন। এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, যে নিবেন সরাসরি ফার্স্ট মালিক হয়ে।